নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নে বিএনপির আয়োজনে ধানের শীষের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে এ কর্মসূচি পালিত হয়। গণমিছিলে পুরাপাড়া ইউনিয়ন বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিছিলটি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে স্লোগান দেন। কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
টাকা দেখিয়ে দেওয়ার পরে থেকে আজকে পর্যন্ত আমাদের ইউনিয়নের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামে আমরা উঠান বৈঠক করতেছি, ভোট চাইতেছি, খেতে খামারে এবং দাঁড়ে দাঁড়িয়ে ভোট চাইতেছি। সকলের থেকে ইনশাল্লাহ একটাই সাড়া পাইতেছি, তা আমরা যে চাচা চাচির কাছেই যাই সবাই কয় ওবায়দুর রহমানের মেয়ে, এখানে তোমাকে ভোট চাওয়া লাগবে না ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ ভোট তাহলে দিবই। আমি জিজ্ঞেস করছি চাচি ভোট দিবেন কেন? কয় ওবায়দুর রহমান হলো মুক্তিযোদ্ধা, আমাদের দেশের স্বাধীন করছে মুক্তিযোদ্ধারা, আমরা ভোট দিব মুক্তিযোদ্ধা সপক্ষের দল রে, মুক্তিযোদ্ধার বিপক্ষের কোন দলের লোককে আমরা ভোট দিব না। অতএব এই বাংলার জমিনে যদি এই যারা দেশ স্বাধীন করেছে এদের রক্তর বিনিময়ে যদি এদের স্বাধীন হয়ে থাকে, তাহলে জিয়াউর রহমানের দল আর আমাদের নগরকান্দা শাহদা ওবায়দুর রহমানের দল, আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে এই দল কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহ আপনারা সবাই থাকলেন। আমরা এই সারা পুরাপাড়া ইউনিয়নের সকল লোককে বলি, আপনারা এই দেশে ইনশাল্লাহ দেশ দল ক্ষমতা বিএনপি, আপনারা আপনাদের ভোট নষ্ট করেন না, এই ভোটকে কাজে লাগান, তাহলে শেষ মার্কায় ভোট দেন, দেশের উন্নয়ন করেন, জনগণের উন্নয়ন করেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করেন। ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার শেষ করছি।
Report Mohammad Shahjalal, NNTV, Faridpur.